নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে দেখো আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। পটলের দুখানা তিনখানা রেসিপি দিয়েছি, এটা আর একটা নতুন রকমের, এটা হচ্ছে চাল পটল, গোবিন্দভোগের চাল দিয়ে করছি। দেখো আমি একটু আলুটা ভেজে রেখে দিয়েছি, আলু আর পটল লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। আর এই দেখো একটা মশলা, এটা হচ্ছে আদা আদা জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে এই যে একটা পেস্ট করে রেখেছি। আর এই যে গোবিন্দভোগের চালটা গোবিন্দভোগের চালটা ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম একটু। এবার দেখো আমি এটা নিরামিষও হয়, আমি একটুখানি পেঁয়াজ দিয়ে করছি। প্রথমে আমি এ দেখো এলাচ ফোড়ন দিলাম, এবার একটু তেজপাতা দিয়ে দিলাম। এলাচ আর তেজপাতাটা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এটা পেঁয়াজ দিয়ে করব। আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, দেখো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আমি এখানে দুশো গ্রামের মতন পটল নিয়েছি আর ছোট দুটো আলু নিয়েছি, আর দেড় চামচের মতন নুন দিলাম, পাঁচটা এলাচ ফোড়ন দিয়েছি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর এখানে একশো গোবিন্দভোগ চাল নিয়েছি, আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি হাফ চামচের একটু বেশি জিরে দিয়েছি, আর আদা দিয়েছি অল্প করে। তোমরা তোমাদের মাপ মতো করো, আমি আমার মাপ মতো করছি। তোমরা কম বেশি যেরকম করবে সেরকমভাবে তোমরা দিয়ে নেবে। বন্ধুরা, মা ঠিক মতন ক্যামেরাটা ধরতে পারছে না, মায়ের হাতটা কেঁপে যাচ্ছে, বয়স্ক মানুষ তো, হাতটা কেঁপে যাচ্ছে। আমি আজকে করছি আর মা মা ক্যামেরাটা ধরছে, এর জন্য। এই সামনেটায় আসো।
দেখো আমি এটা ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এই যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার একটু ভাজবো, ভেজে তারপরে এই বাটা মশলাটা দেবো। এবার এই যে বাটা মশলাটা এটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদও দিয়ে দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর হলুদ আর জিরে একসাথে দিয়ে গুলে দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে এর মধ্যে চালটা দেবো। এটা কষিয়ে নিই। দেখো বন্ধুরা, মশলাটা একদম পুরো ভালো করে কষে গেছে, একদম পুরো কষা কষা হয়ে গেছে মশলাটা। এবার আমি গোবিন্দভোগের চালটা দিয়ে দেবো। এই দেখো গোবিন্দভোগের চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মশলার সাথে ভালো করে কষাবো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে পরে মার ভালো লাগবে। এগুলো সব মায়ের রেসিপি আমি করছি, মায়ের রেসিপিগুলোকে। দেখো বন্ধুরা, আমি এই যে চালটার সাথে কষিয়ে নিয়ে তারপরে এই আলু পটলটা দিয়ে তারপরে ভালো করে কষাবো। কষিয়ে অল্প করে জল দেবো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাদের কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক শেয়ার করে আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, করে অনেক ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থেকো। এই তোমাদের এই রেসিপিটা দেখাচ্ছি, এরপরে আর একটা রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, তোমরা তো আলু পটলের তরকারি, আলু পোস্ত, এই পটল পোস্ত, সরি পটল দিয়ে আলু দিয়ে পোস্ত, তোমরা এগুলো খাও। চাল পটলও অনেকে করেছো, তা আমিও করছি। মা যেরকমভাবে বলে বলে দিচ্ছে সেরকমভাবেই করছি। দেখো তোমরাও এরকম করে করো, করে খেয়ে কমেন্ট করে জানিও, তাহলে মায়ের ভালো লাগবে। এটা নিরামিষও হয়, পেঁয়াজটা না দিলেই হবে। যেরকম মশলা দেওয়া হয়েছে ওরকম মশলা দিয়ে, পেঁয়াজ যদি না দাও না দেবে, নিরামিষভাবেও করেও খেতে পারো নিরামিষের দিনে, খুবই ভালো লাগবে। এবার দেখো আমি এই যে আলু পটলটা এর সাথে দিয়ে এবার একটু কষাবো, আলুগুলো তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু এর সাথে কষিয়ে নেবো ভালো করে মশলা দিয়ে কষিয়ে, তারপরে অল্প করে জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম পুরো কষানো হয়ে গেছে। এবার আমি একটুখানি জল দেবো যাতে এই চালগুলো সেদ্ধ হয়। এই যে আমি একটু জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে আমি একটু ফুটতে দেবো। ভালো করে ফুটে উঠলে তারপরে আমি একটু ফোঁটা ঘি দিয়ে নামিয়ে নেব। আমি এই যে চাপা দিয়ে দিলাম, চালটা একটু সেদ্ধ হবে তার জন্য একটু চাপা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, চাপা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই দেখো একদম হয়ে গেছে রেডি, চাল সেদ্ধ হয়ে গেছে। দেখো চাল ঠাল সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢেলে নেব। দেখো বন্ধুরা, এটা ঢেলে নিলাম।
দেখো বন্ধুরা, এর উপর থেকে আমি একটু ঘি দেবো। দেখো বন্ধুরা, আমি একটুখানি অল্প করে ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা একদম রেডি খাওয়ার জন্য। তোমরা এরকম করে করে খেয়ে দেখে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। দেখো অনেকটা জল দিয়েছিলাম, জলটাও টেনে গেছে, কেননা চালটা সেদ্ধ হয়েছে ওই জন্য। বন্ধুরা, এই রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা করে কমেন্ট করো কীরকম হলো। এখানেই রাখছি।